ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমন গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen centre. আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো খাজা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। খাজা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণের ময়দা। এরপর আমি ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, আপনারা নিজেদের স্বাদ মতো লবণটা ব্যবহার করছি। সামান্য পরিমাণে কালো জিরে। ভালো করে সমস্ত উপকরণগুলো আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। উপকরণগুলো আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো সাদা তেল। তেল দিয়ে ভালো করে ময়দাটাই ময়াম করে নিই। তেলটা দিয়ে আমি ভালো করে ময়াম করে নেব। তো খাজাটা বানানোর জন্য এই ময়ামটাই কিন্তু বন্ধুরা সব থেকে আসল জিনিস। ভালো করে ময়াম করে নিতে হবে, তবেই কিন্তু খাজাগুলো পারফেক্ট হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের রেসিপিটা। ভালো করে আমি ময়দাটায় ময়াম করে নেব। তো বন্ধুরা, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। আমার ময়াম দেওয়া হয়ে গেছে। ময়দাটা কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে এবং আমি এই ময়দাটা যখন এইভাবে মুঠো করব, দেখুন মুঠো হয়ে যাচ্ছে, কিন্তু এইভাবে ভেঙে দিলে আবার গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এইভাবে যখন হয়ে যাবে বুঝতে পারবেন যে ময়দাটায় ময়াম দেওয়া হয়ে গেছে। এইবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। আমি অল্প অল্প করে জল দেবো, একবারে কিন্তু বেশি জল দিয়ে দেবো না, কেননা আমাদের ডোটা একটু শক্ত শক্ত করেই বানাতে হবে, একদম নরম করে ফেলা চলবে না, তাহলে কিন্তু খাজাগুলো ভালোভাবে তৈরি করা যাবে না। তার জন্যই আমি অল্প অল্প করে জল দেব আর ময়দাটাকে মেখে নেব। দশ মিনিট ধরে ভালো করে দলে দলে আমি একটি ডো বানিয়ে নিয়েছি। খুব শক্তও নয় আবার খুব নরমও নয়, একটি সফট do আমি এখানে বানিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, এইবার আমি এইটাকে চাপা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যতক্ষণ আমি ডোটা রেস্টে রেখেছি ততক্ষণ আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি আমি এই বাটির পরিমাণে এক বাটি চিনি। এই চিনিটা আমি কড়াতে দিয়ে দেব এবং এই যেই বাটিটাতে আমি চিনি নিয়েছি সেই বাটিরই পরিমাপের আমি নিয়ে নেব হাফ বাটি জল। আমি নিয়েছি এক বাটি চিনি এবং নিয়ে নেব হাফ বাটি জল। দিয়ে ভালো করে আমি একটি চিনির শিরা বানিয়ে নেব। দিয়ে আমরা যতক্ষণ না জলটা ফুটছে ততক্ষণ অপেক্ষা করব। চিনিটা গলে গেলে আমরা কিন্তু খুব আঠালো করব না, চিনির শিরাটা একটু চিটচিটে হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু আপনারা যে বাটির কিংবা কাপের মাপে চিনিটা ব্যবহার করবেন তার অর্ধেক জলটা ব্যবহার করবেন, তাহলেই কিন্তু চিনির শিরাটা পারফেক্টভাবে তৈরি হবে। চিনির শিরাটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, এই রকম চিটচিটে একটা শিরা আমরা তৈরি করে নেব। আমাদের শিরাটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। আমি এবারে গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে চিনির শিরাটা আমি নামিয়ে নেব। শিরাটা আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি, এবারে চাপা দিয়ে রেখে দেব। আমি একটি বাটি নিয়ে সে বাটির মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ ময়দা। আমি এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল আর ময়দা দিয়ে আমি একটি মিশ্রণ বানিয়ে নেব। এই মিশ্রণটা কিন্তু বন্ধুরা অবশ্যই বানাতে হবে। এই মিশ্রণটা না বানালে কিন্তু আমরা যে খাজাটা বানাবো সেই খাজাটা লেয়ারগুলো ভালোভাবে হবে না। তার জন্য এই মিশ্রণটা অবশ্যই আপনাদেরকে বানাতে হবে। এইভাবে আমি ভালো করে মিশিয়ে মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। আপনারা চাইলে এই মিশ্রণটা ঘি কিংবা বাটার দিয়েও বানাতে পারেন। তো আমি এখানে সাদা তেল দিয়ে মিশ্রণটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটি মিশ্রণ বানিয়ে নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। মিশ্রণটা আমি ভালো করে বানিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি রেখে দেব। দশ পনেরো মিনিট হয়ে গেছে। এবার আবার ঢাকনা খুলে যে আমরা ডোটা বানিয়ে রেখেছিলাম এটাকে আবারও আমি একটু ভালো করে মেখে নেব। কত সফট হয়ে গেছে দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর। এর থেকে আমি এবারে লেচি কেটে নেব। ভাবে আমি লেচিগুলো কেটে নেব। এই সাইজ করে আমি লেচিগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, ডোটা থেকে আমি ছটা লেচি কেটে নিয়েছি এবং লেচিগুলোকে পাকিয়ে নিয়েছি। এরপর আমি এগুলোকে রুটির মতো করে বেলে নেব। রুটিগুলো বেলার জন্য এখানে আমি একটা বেলেন চাকি নিয়ে রেখেছি। লেচি নিয়ে নেব, নিয়ে আমি রুটির মতো করে এটাকে একটি রুটি আমি বেলে নিয়েছি। যেইভাবে আমরা রুটি বেলি সেইভাবেই কিন্তু আমি রুটি বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব মোটাও করিনি, খুব পাতলাও করিনি, কিন্তু এইভাবেই সমস্ত রুটিগুলো আমি বেলে নেব। ছটা রুটি আমি ভালো করে বেলে নিয়েছি দেখুন বন্ধুরা। এরপর আমি রুটিগুলো পরপর দিয়ে লেয়ারগুলো বানিয়ে নেব।
লেয়ারগুলো বানানোর জন্য আমি প্রথমে একটি রুটি দিয়ে দিয়েছি। এর ওপরে এবার আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তেল এবং moyda দিয়ে, এই মিশ্রণটা এর ওপরে ভালো করে আমি দিয়ে দেব, যাতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়। তার জন্য এই মিশ্রণটা দিয়ে কিন্তু ভালো করে রুটিটায় মাখিয়ে নিতে হবে, তবেই কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যাবে ভাজার সময়, দেখতেও খুব সুন্দর হবে। ভালো করে পুরো রুটিটাতে আমি মিশ্রণটা দিয়ে দিয়েছি। এর ওপরে আমি আবার একটি রুটি ভালো করে দিয়ে দেব। এইভাবে ভালো করে বসিয়ে দেব এই রুটিটা সমান করে, চারদিকটা যাতে সমানভাবে বসে যায় সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে বন্ধুরা। ভালো করে আমি এই রুটিটাকেও বসিয়ে দিয়েছি। এর ওপরেও আমি আবার মিশ্রণটা দিয়ে ভালো করে পুরো রুটিটাই মাখিয়ে নেব। একই রকমভাবে আমি সমস্ত রুটিগুলো পরপর লেয়ারগুলো ভালোভাবে বানিয়ে নেব। পরপর ছটা রুটিকে আমি এইভাবে একই রকমভাবে দিয়ে দেব। ছটা রুটিতেই আমি ভালো করে এই যে মিশ্রণটা বানিয়েছিলাম দিয়ে আমি ভালো করে লেয়ারগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ছটা রুটিকেই পরপর দিয়ে আমি লেয়ারটা করে নিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে এইভাবে গুঁড়িয়ে রোলের মতো গুঁড়িয়ে নেব, একদম টাইট করে রোলের মতো গুঁড়িয়ে নিতে হবে এইভাবে। দেখুন বন্ধুরা, রোলের মতো করে আমি কিন্তু গুঁড়িয়ে নিয়েছি একদম টাইট করে। এরপর এই লাস্ট সেটাতে আমি একটু জল দিয়ে দেবো, যাতে চিটে যায়, খুলে না যায়, তার জন্য একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ভালো করে মুড়ে দিলে তাহলে আমরা যখন ভাজবো তখন কিন্তু খাজাগুলো লেয়ারগুলো খুলে যাবে না। তার জন্য এইভাবে আমি গুঁড়িয়ে আবারও ভালো করে সিল করে দেব। তো এইভাবে একটি রোলের মতো আমরা গুঁড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি যেইভাবে বানাচ্ছি আপনারাও বাড়িতে এইভাবেই বানাবেন, দেখবেন খুব সুন্দর হয় খাজাগুলো এবং খেতেও খুব দুর্দান্ত হয়। তো করে আমি একটি রোল বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে কেটে কেটে আমি পিস পিস করে লেচি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, দু সাইডটা আমি কেটে নিয়েছি, দু সাইডটা কেটে ভালো করে একটা শেপ দিয়ে নিয়েছি। এই যে দুই পাশটা আমি কেটে নিয়েছি। এরপর এটাকে আমি পিস পিস করে কেটে আমি পিস পিস করে এগুলোকে কেটে নেব। তো আলতো হাতে বন্ধুরা এটাকে পিস পিস করে কেটে নিতে হবে, যাতে লেয়ারগুলো ভালোভাবে বোঝা যায়। একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এইভাবে আমি কেটে নেব সবগুলোকেই। করবো না, এই একই রকম সাইজে আমি এভাবে কেটে কেটে পিসগুলো করে নেব। আমি পিস পিস করে কেটে নিয়েছি, এগুলো আমি এবারে একটি জায়গায় তুলে নেব। ছোটো করে লেচিগুলো কেটে নিয়েছি এবং আমার ছটা রুটি বানিয়েছিলাম, তার থেকে দশটার মতো খাজা আমার তৈরি হয়েছে। তার জন্য আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তো সাদা তেলেই আজকে আমি খাজাগুলো ভাজবো। দিয়ে দিচ্ছি আমি তেল। তো বেশ খানিকটা পরিমাণে তেল ব্যবহার করতে হবে খাজাগুলো, যাতে আমরা ভালোভাবে ডিপ ফ্রাই করে নিতে পারি।
আমার মতো তেল আমি দিয়ে দিয়েছি। এরপর তেলটাকে আমি মিডিয়াম গরম করে নেব। খুব গরম করব না, মিডিয়াম গরম করেই আমি খাজাগুলো ভাজবো, তবেই কিন্তু পারফেক্ট ভাজা হবে খাজাগুলো। একটা লেচি নিয়ে আমি এইভাবে একটু চেপে দিয়েছি, দিয়ে আমি হালকা হাতে একটু বেলে নেব। আমি খুব পাতলা করব না, মোটা মোটাই রাখবো কিন্তু খাজাগুলো। এইভাবে একটু বেলে নিয়েছি। এটাকে আমি তেলে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব পাতলা করিনি, এইভাবে বেলেছি। আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এরপর আমি যে খাজাটা বেলে রেখেছিলাম এইটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, বুদবুদ তৈরি হয়ে গেছে। তো খুব গরম কিন্তু করা চলবে না তেলটা, তাহলে কিন্তু ভেতর পর্যন্ত ভালো করে মুচমুচে ভাজা হবে না এবং যেই আমাদের খাজাটা তেলে ভেসে যাবে, এই যে দেখুন তেলে ভেসে গেছে, এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে করে দিতে হবে। দিয়ে কিন্তু খাজাগুলো ভালো করে ভেজে নিতে হবে এবং এইভাবে তেলটা একটু ওপরে খাজার ওপরে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে খাজাটাকে ভেজে নিতে হবে, যাতে লেয়ারগুলো ভালোভাবে খুলে যায়। এরপর আমি উল্টে দেব অপর পিঠটা। দুই পিসটাই আমি ভালো করে ব্রাউন করে ভেজে নেব। একটা কিন্তু লাচ্ছা খাজা আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কিন্তু খুলে গেছে। এই লেয়ারগুলোর জন্যেই কিন্তু এটাকে লাচ্ছা খাজা বলা হয়ে থাকে। তো এটা আমি তুলে একটি পাত্রে রেখে দেবো। নিয়েছি একই রকমভাবে আমি এটাও বেলে নেব। বেলে নিয়ে আবার একই রকমভাবে আমি ভেজে নেব। আবারও একটা আমি দিয়ে দিয়েছি, একই রকমভাবে এটাও আমি ভেজে নেব। কত সুন্দর লেয়ারগুলো খুলে যাচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কত সুন্দর খুলে যাচ্ছে। পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমন গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এবার আমি যে রসটা বানিয়ে রেখেছিলাম চিনির শিরাটা আগে থেকে, সেটার মধ্যে এইভাবে একটা খাজাকে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে এর ওপর দিয়ে এইভাবে চিনির শিরাটাকে দিয়ে দেবো। বেশিক্ষণ কিন্তু ডুবে রাখার কোনো দরকার নেই বন্ধুরা। তো এইভাবে দিয়েই তুলে নিলেই দেখবেন ভেতর পর্যন্ত রসটা ভালো করে ঢুকে যাবে। তো এইভাবে রসটা একটু ঝেড়ে নিয়ে আমি তুলব, তাহলে ওপরটা খুব সুন্দর মুচমুচে হবে এবং ভেতরটা রসালো হবে। এইভাবে আমি একটি পাত্রে তুলে রেখে দেব। বাকিগুলো আমি একইভাবেই রসের মধ্যে ডুবিয়ে নেব।
এইভাবে এটাতেও আমি রসটা ভালো করে এইভাবে দিয়ে দেব। বন্ধুরা, এই খাজাগুলো কিন্তু দারুণই খেতে হয়। তো আপনারাও এই একই রকমভাবে বাড়িতে একদিন বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয় খাজাগুলো খেতে। একইভাবে সমস্ত খাজাগুলোই আমি চিনির শিরাতে ডুবিয়ে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত খাজাগুলোই কিন্তু আমার রেডি হয়ে গেছে এবং কত সুন্দর তৈরি হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। ওপর থেকে আমি একটু এইভাবে রস ছড়িয়ে দেব। হয়েছে।
সুন্দর হয়েছে, মচমচ করছে আর ভেতরটাও রসটা ভালোভাবে ঢুকে গেছে।